ত্রিস্তরীয় নির্বাচন যত এগিয়ে আসছে ততই জমে উঠছে ভোট উৎসব। আর ঠিক এমন একটি কেন্দ্র এবারকার ঊনকোটি জেলার জেলা পরিষদের দু নম্বর আসন। একদিকে জেলা পরিষদের দু নম্বর আসনে দীর্ঘ কয়েক দশকের গ্রামীণ নির্বাচনের পোড় খাওয়া কংগ্রেস নেতৃত্ব বদরুজ্জামান, অন্যদিকে একই আসনে এবার নির্বাচনে দাঁড়িয়েছেন যুব নেতৃত্ব তথা গিয়াস ফুটবল একাডেমির কর্ণধার গিয়াসউদ্দিন আহমেদ। কংগ্রেস নেতা বদরুজ্জামানকে নির্বাচনী ক্ষেত্রে বাজিমাত দিতে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত জোর কদমে প্রচার চালিয়ে যাচ্ছেন গিয়াসউদ্দিন আহমেদ। মূলত বিজেপি আমলে রান্নার গ্যাস, হর ঘর জল, উন্নত জাতীয় সড়ক সহ বিগত দিনে রাজ্য এবং দেশের সরকার কিভাবে সাধারণ মানুষের জন্য কাজ করছে কিংবা আগামী দিনে কি ধরনের পরিকল্পনা রয়েছে গ্রামীণ মানুষদের জন্য, সেই তথ্যগুলোই তুলে ধরছেন ভোটারদের কাছে। মূলত লক্ষ্মীপুর পূর্বে ইয়াজাখাওয়া, পশ্চিম ইয়াজেখাওয়া, ইরানি এবং যুবরাজনগর এলাকা নিয়েই জেলা পরিষদের দু নম্বর আসন। এখানে বিগত দিনে কংগ্রেসের আধিপত্য থাকলেও বর্তমানে গিয়াসউদ্দিন আহমেদকেই পছন্দ করছেন গ্রামীণ এলাকার মানুষ। বিশেষ করে গিয়াস বাবুর যে ফুটবল একাডেমি রয়েছে তা দিয়ে তিনি যুব সমাজের কাছে পৌঁছে গেছেন খুব দ্রুত। লক্ষ্য যুব সমাজকে সুস্থ রাখা এবং যুব শক্তিকে নেশার করাল গ্রাস থেকে বের করে নিয়ে আসা। ফুটবল একাডেমির মাধ্যমে ওনার এই বার্তাকে এবারের নির্বাচনে বিশেষ গুরুত্ব দিচ্ছেন গ্রামীণ এলাকার মানুষ। আজ শহর উত্তরাঞ্চলে নির্বাচনী প্রচার অভিযান চলাকালীন গিয়াসবাবুকে দু নম্বর আসনে ওনার জয় নিয়ে কতটা আশাবাদী এবং কংগ্রেস নেতৃত্ব বদরুজ্জামান নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতায় কতটা বাধা হয়ে দাঁড়াতে পারেন এই বিষয়ে প্রশ্ন করলে গিয়াসউদ্দিন আহমেদ বললেন, জয় নিয়ে একশো শতাংশ আশাবাদী তিনি। কংগ্রেস নেতা বদরুজ্জামানের সাথে ওনার কোনো ব্যক্তিগত শত্রুতা নেই। সম্পর্কে বদরুজ্জামান ওনার দাদু হন বলে উনি জানালেও তিনি বলেন, দীর্ঘ সময় ধরে বদরুজ্জামান বাবু এখান থেকে ভোটে জয়ী হয়ে আসছেন, কিন্তু মানুষের জন্য তিনি কিছুই করেননি, শুধুমাত্র ব্যক্তি স্বার্থেই এলাকা থেকে বছরের পর বছর রাজনীতি করে গেছেন। তাই গ্রামীণ এলাকার মানুষ এবার পরিবর্তন চাইছে। যারা ব্যক্তিগত স্বার্থে এতদিন রাজনীতি করে গেছেন এবার তাদের ছুঁড়ে ফেলে দেবেন জনগণ এবং ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত করবেন বলে সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন গ্রামীণ এলাকার মানুষ।
সবাইকে আপনার মাধ্যমে সালাম এবং নমস্কার। যে যেখান থেকে দেখছেন আপনাদের প্রত্যেককেই অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আসলে আজকে আমাদের Lakshmipur door to door programme ছিল আগামী আট তারিখ এ রাজ্যে এই পঞ্চায়েতে পঞ্চায়েত ইলেকশন, তিস্তর পঞ্চায়েত ইলেকশন হবে। আমরা আজকে লক্ষ্মীপুর ডোর টু ডোর কত নম্বর ওয়ার্ড? পাঁচ নম্বর ওয়ার্ডে আমরা ডোর টু ডোর করেছি। আমরা যে জনগণের কাছ থেকে, সাধারণ জনগণের কাছ থেকে এবং যারা এখানে রয়েছেন মায়েরা বোনেরা, যে সাড়া পেয়েছি, আমরা নিশ্চিত যে দ্বিতীয়বারের মতো এখানে ভারতীয় জনতা পার্টির পঞ্চায়েত গঠিত হতে যাচ্ছে, শুধু সময়ের অপেক্ষা। এবং আমরা যারা এসেছি, আমরা যারা আপনার মাধ্যমে যারা যেখান থেকে দেখছেন, আমরা সরকার পক্ষের লোক, আমরা আপনাদের সেবক, আমরা ভোটে জয়ী হয়ে আমরা আপনাদের কাজ করতে চাই। আমাদের নেতা নেতা যিনি রয়েছেন, তৃতীয়বারের মতো ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়েছেন নরেন্দ্র মোদীজি, উনিও ভারতের সেবক, মানুষের সেবক, এবং আমরাও মানুষের সেবক। আমরা মানুষের সেবা করতে চাই, কাজ করা করতে চাই। আমাদেরকে একটা সুযোগ করে দিন আপনারা, আমরা আপনাদের জন্য কাজ করব। এবং আরেকটা কথা যেটা বলতে চাইছি, আপনারা জানেন বিগত দিনে আমি যেহেতু ব্যক্তিগত একটা কথা বলি, বিভিন্ন অন্যান্য কাজ করে সমাজের অনেক কাজ করেছি, মানুষের জন্য কাজ করেছি। আমার একটা ফুটবল একাডেমি রয়েছে, যেটা গিয়াস ফুটবল একাডেমি, যে একাডেমির মধ্যে ত্রিশ থেকে চল্লিশ জন প্লেয়ার রয়েছেন। আমার একটাই উদ্দেশ্য, যুব সমাজকে পড়াশোনার পাশাপাশি খেলাধুলায় উৎসাহিত করা এবং নেশার থেকে দূরে আনা, নেশামুক্ত একটা সমাজ গড়া। যেটা স্লোগান রয়েছে যে সবাই মিলে প্রতিজ্ঞা করি নেশামুক্ত সমাজ গড়ি, সেটাই আমাদের প্রথম ইয়েতে রয়েছে। তো এটা উদ্দেশ্য হলো যাতে আজকে যে যুব সমাজ যেভাবে নেশা আসক্ত হচ্ছে তাদেরকে নেশার থেকে বের করে আনা, পড়াশোনার পাশাপাশি খেলাধুলায় উৎসাহিত করা। তাই আমাদের শেষ যে কথাটা বলে আমার কথাগুলো শেষ করবো, প্রত্যেকের কাছে আবারও করজোড়ে আবেদন থাকবে, আমরা যারা যে যেখানে রয়েছেন ভারতীয় জনতা পার্টির প্রার্থী, জেলা পরিষদে, সমিতিতে, পঞ্চায়েতে, প্রত্যেককে আপনাদের মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমরা আপনাদের কাজ করব, আমরা সরকার পক্ষে রয়েছি, বিরোধীদের এখানে কোনো স্থান নেই। বিশেষ করে কৈলাসহরে যে বিরোধী দল রয়েছে, নেতৃত্ব ছাড়া, শুধু নেতৃত্ব ছাড়া সাধারণ জনগণ যেভাবে সাড়া দিচ্ছে, এইবার একটিও পঞ্চায়েত কংগ্রেস পাবে না, বিরোধী দল পাবে না, এটা নিশ্চিত হয়ে গেছে, শুধু সময়ের অপেক্ষা।
ঊনকোটি জেলায় জেলা পরিষদের দু নং আসনে আপনি দাঁড়িয়েছেন বিজেপি থেকে এবং কংগ্রেসের নেতৃত্ব বদরুজ্জামান দাঁড়িয়েছেন দু নং আসন থেকে। দীর্ঘদিনের একজন নেতৃত্ব, আর আপনি একদম তরুণ প্রজন্মের বলা যায়, কি বলবেন, কতটুকু জয় নিয়ে আশাবাদী?
দেখুন, বদরুজ্জামান সাহেব যিনি রয়েছেন উনি আমার সম্পর্কে দাদু হন, ওনার সঙ্গে আমার ব্যক্তিগত কোনো শত্রুতা নেই, কিন্তু উনি যে দীর্ঘদিন এই এলাকার মানুষ, উনি এই এলাকার মানুষের ক্ষতি করেছেন, কৈলাসহরের ক্ষতি করেছেন, এর জন্য দায়ী উনি। আমি দায়ী কেন করছি? উনি দীর্ঘ পঁচিশ ত্রিশ বছর থেকে এই এলাকার মানুষ ওনাকে সম্মান দিয়েছে, ভোট দিয়েছে, দিয়েছে, কিন্তু উনি সমাজের জন্য, মানুষের জন্য কোনো কাজ করেননি। এবং প্রতিবারই যখন ইলেকশন আসে তখন এই কৈলাসহরের মানুষকে বিভিন্নভাবে ভুল বুঝিয়ে উন্নতির থেকে দূরে সরিয়ে রাখেন, তার জন্য আমি ওনাকে দায়ী মনে করি। তো এইবার উনি আমার আমি ওনার প্রতিদ্বন্দ্বিতা, উনি আমার প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো জনগণ যে সাড়া দিয়েছে, আমার মনে হয় না এবার উনি জয়ী হবেন, কারণ মানুষ উন্নয়নের পক্ষে, ওনার পক্ষে নয়। ওনাকে পঁয়ত্রিশ বছর মানুষ দেখেছে, আর কত দেখবে? উনি তো নিজের স্বার্থে রাজনীতি করেন, এটা মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে, একদম আয়নার মতো পরিষ্কার হয়েছে। তাই ভালো সাড়া পাচ্ছি, আমি নিশ্চিত যে ইনশাআল্লাহ জয়ী হব।